তো গাইস, গুলশান এই সার্কেলে দেখেন এই যে টেসলার দেখা, যদিও মানে অফিসিয়ালি টেসলা বাংলাদেশে এখনও লঞ্চ করে নাই, বাট আনঅফিসিয়ালি বাংলাদেশে প্রচুর পরিমাণে টেসলা আছে। এত পরিমাণে টেসলা বাংলাদেশে আছে, ওই পরিমাণের টয়োটাও নাই বাংলাদেশে। What is up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো গাইস, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো গাইস, এই যে ব্যাড বাস, ভুলটা আমারই, যদিও আমার জন্য গাড়িটা আটকে গেছিল এইখানে, যাই হোক এখন ছুটে গেছে। তো ইন্ট্রো দেওয়ার পরপরই ব্যাড বাস, ব্যাপার না, এগুলো আসলে ডেলি লাইফে এগুলো থাকবেই। তো গাইস, এখন আমি আছি গুলশান 1 আর 2-এর মাঝামাঝি, মানে এসএ টেলিভিশনের পরের গলিতে। আর এখন আমি যাব হাতির ঝিল। তো ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। আর বাইকটা আজকে খুব সুন্দর করে একটা ওয়াশ দিছি, ওয়াশটা দিছি আমি আর বিশু, আমরা দুইজনে মিলে ওয়াশ দিছি। আর ওয়াশটা দিছি বাসায়, আমার বাসাতেই ওয়াশ দিছি। তো এই জন্যে খুব সুন্দর করে ওয়াশটা হয়েছে, সাউন্ডটা খুব একটু ক্রিস্পি টাইপের লাগতেছে। আর সামনে গুলশান 1-এর মেন রাস্তায় উঠতেছি, দেখি কি অবস্থা। ব্রেক যদিও একটু কম কাজ করতেছে, I don't know why, but ঠিক আছে। আর আমার বাইকটার দিকে মানে কেন জানি প্রায় মানুষ তাকায় থাকে, তো সবার কাছে ভাল লাগে আমার বাইকটা। তো যাদের কাছে ভালো লাগে তারা অনেকেই আমার কাছে বলে যে আমি এরকমটা কিভাবে করলাম, মাথায় কিভাবে আসলো। তো ওরকম তো কোনো কিছু করি নাই, ওয়াও ঝর্ণা, তো ওরকম কোনো কিছুই করা হয় নাই, জাস্ট হালকা করছি। আবার ফোন আসতেছে, দেখি কে ফোন দিচ্ছে, ইন্ডিকেটরটা দিয়ে নেই। তো গাইস, গুলশান এই সার্কেলে দেখেন এই যে টেসলার দেখা, যদিও মানে অফিসিয়ালি টেসলা বাংলাদেশে এখনও লঞ্চ করে নাই, বাট আনঅফিসিয়ালি বাংলাদেশে প্রচুর পরিমাণে টেসলা আছে। এত পরিমাণে টেসলা বাংলাদেশে আছে, ওই পরিমাণের টয়োটাও নাই বাংলাদেশে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাইলে বুঝতেই পারতেছেন কি পরিমাণে টেসলা বাংলাদেশে আছে। এই দেখেন অটোমেটিক রাস্তার সাইডে পার্ক থাকে টেসলাগুলা। কোন দিন জানি এই টেসলাগুলা গুগল ম্যাপ ভুল করে মানুষকে মাইরেই দেয়। আর কন্টিনিউয়াসলি এদিক ওদিক এই খোঁচা সেই খোঁচা লাগতেই থাকে, প্রাইভেট কার, বাইক, মানে নানান সাইডে কাকা তো নানান সাইডে গুতা মুতা দেয়। তো এই জন্য সবাই একটু এই টেসলার উপরে ক্ষিপ্ত যে বাংলাদেশের রাস্তায় আসলে টেসলা চলবে না, টেসলা শুধু একমাত্র ইউরোপ কান্ট্রি, আমেরিকান কান্ট্রিতেই মানায়, বাংলাদেশে না। তো দেখি, এই দেখেন এইগুলো আসলে আসলে মানে কি বলবো, দেখেন এই রাস্তায় যদি এরকম পরিমাণে এই টেসলাগুলো চলে, তাহলে আমরা চলবো কিভাবে? এই রাস্তা তো গরিবের, এই রাস্তা তো আমাদের, এই রাস্তা কি টেসলার? আর টেসলার স্পিডটা একটু আপনাদেরকে দেখাই। আমার বাইক চলতেছে প্রায় 30-এ, ঠিক আছে, এখন একটু স্পিড কমাইছে। তো এই টেসলা কিন্তু মোটামুটি ভালো স্পিডেই চলে এই রাস্তায়, প্রায় 30-35 কিলোমিটার গতিতে চলে। তাহলে বুঝতেই পারতেছেন, চাক্কাও কিন্তু আবার একটা চাক্কায় ব্রেক, তো যদি কাউরে গিয়া মাইরা দেয় তো বুঝতেই পারতেছেন কি একটা অবস্থা হবে। আর এক চাক্কার ব্রেক মানে ব্রেক ধইরাও কিন্তু এই টেসলা থামাইতে পারবে না। আবার জ্যাম লাগলো কিসের পুলিশ প্লাজার সামনে। যাক, হাতির ঝিলে ঢুকে গেলাম, বাট হাতির ঝিল ঢুকে তো কোনো রেহাই পাইতেছি না। হাতির ঝিলে আবার এখানে জ্যাম লাগলো কিসের? না, ওরকম কোনো জ্যাম না, এটা আসলে গাড়ির চাপটা একটু বেশি হয়ে গেছে। ও আবার মেসেঞ্জারে কল। এ মিসেস ঝরা খান, হ্যালো, বাসায় দেখি এখন কিভাবে বলবো, কিসের জন্য বিরক্ত লাগে, দাঁড়াও। তো গাইস আপনাদেরকে একটু শোনাই, দেখেন কি নির্যাতনের উপরে আমি আছি। হ্যালো হ্যালো,
বলো।
কিসে এখন কও?
কিছু হয় না, তোমার বাসায় যাওয়া লাগতো না। তুমি বাইরের মানুষের এই সময় দিও, বাইরের মানুষ নিয়েই তুমি থাকো।
আমি বাইরের মানুষকে সময় দেই,
তো কারে দাও, আমারে দাও।
তো তোমাকে সময় না দিয়ে আমি কারে সময় দেই?
কোন দিক দিয়ে?
যেমনে বলতাছো আমার মনে হয় আরো দুই চারটা বান্ধবী আছে, ওরে আমি সময় দেই, তোমারে না দিয়া।
মনে হয় তোমার জীবনে আছে।
না তুমি তো মনে হইতেছে বাধ্য করতেছ।
না, আমি তো এই জায়গায় কোনো মেয়ে, আমি এই জায়গায় তোমার কোনো মেয়ের কথা বলি নাই।
না তুমি যেভাবে বলতেছো আমি তোমাকে সময়,
তুমি এখন কথায় কথায় তুমি খালি মেয়ে, অন্য মেয়ে অন্য মেয়ে করো, এত এত অন্য মেয়ে অন্য মেয়ে না করে তোমার যদি কাউরে ভালো লাগে আমার বলতে পারো।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলবো না।
তুমি কোনো কথা কইবা না। তুমি যতদিন আমারে নিয়ে কোনো স্টোরি না দিবা ততদিন পর্যন্ত তুমি কোনো কথা বলবে না।
তো তোমাকে নিয়ে স্টোরি দেওয়ার কি আছে, সবাই তো জানেই তোমার কথা। আমার তো গাইজ আমি চলে আসছি হাতিরঝিল সেকেন্ড ব্রিজে, ঠিক আছে।
মানুষ
তো দেখলেনই পরিবেশ, বাট আপনাদের সাথে হাতিরঝিল ঢোকার পরে কোনো কথা বলতে পারি নাই, কারণ একজনের সাথে ফোনে ছিলাম, সে মানে ডি দিয়েই তাকে আমি সম্বর্ধনা জানাই, ঠিক আছে।
এক ডাইনির সাথে কথা বলতেছিল।
তাকে আখ্যায়িত করা যায় ইংলিশের অক্ষর ডি দিয়েই, তো বুঝে নিয়েন আপনারা। আমি বলি DAINI, মানে এরকমই কিছু একটা। তো যাক, অসুবিধা নাই। যাক, হাতির ঝিল আর দাঁড়াবো না, তাহলে এদিকে চলে যাই বাসার দিকে নাকি, এদিকে আর দাঁড়ায় লাভ নেই।
তো এই ছিল ভিডিও। ভিডিও যেরকম করতে চাইছিলাম পারলাম না আনফর্চুনেটলি। যাক, তারপরও অসুবিধা নাই, যতটুকু হয়েছে হয়েছেই। তবে হাতিরঝিলের পরিবেশটা আজকে অনেক সুন্দর। তুমি থাকলে হাতিরঝিলের পরিবেশটা বুঝতে পারতা। হাতিরঝিল আসলেই খুব সুন্দর লাগতেছে পরিবেশটা।
জানি।
তুমি থাকলে তোমার খুব ভালো লাগতো।
জানি।
জানো, জানা লাভ হইছে কি? কোনো লাভ হইছে?
লাভ হওয়ার মতো আমার কেউ নেওয়া যায় না তো।
কে, তোমাকে তো আমি এদিক দিয়ে একটু আগে দিয়ে আসলাম।
যার ঘুরানের হইতো হ্যাঁ ঘুরায় ঘুরায় এরপরেই দিয়া যায়।
আহারে, দাঁড়াও একটু লাইনে থাকো, আমি একটু গ্রেজে আসছে। কি অবস্থা সানি, কেমন আছো? ভাই একটু এদিকে আবি। আচ্ছা, যতটুকু পারো ততটুকুই আয়।